চলতি বছর টি-টোয়েন্টি ক্রিকেটে দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশ ক্রিকেট দল। দুই হাজার পঁচিশ টি-টোয়েন্টি ইতিহাসে সবচেয়ে বেশি তিরিশ ম্যাচ খেলেছে বাংলাদেশ। পাশাপাশি সর্বোচ্চ পনেরো ম্যাচ জয়ের রেকর্ড করেছে তারা। আগামী বছর বিশ্বকাপের আগে টি-টোয়েন্টিতে এমন রেকর্ড দলকে উজ্জীবিত করবে অবশ্যই। চলতি বছর বাংলাদেশের পারফরমেন্সের মধ্যে উল্লেখযোগ্য ছিল ছক্কা মারার পারদর্শিতা দেখানো। প্রথমবারের মতো এক বছরে দুইশো ছক্কা মারার নজির গড়েছে বাংলাদেশ। এবছর দুইশো ছয়টি ছক্কা মেরেছে বাংলাদেশের ব্যাটাররা। এর আগে দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছিল লিটন হৃদয়রা। ওই বছর একশো বাইশটি ছক্কা ছিল টাইগারদের ব্যাটে। পাওয়ার হিটিংয়ের দক্ষতা বাড়ায় ছক্কা মারার সাথে সাথে স্ট্রাইক রেটও বেড়েছে বাংলাদেশ ব্যাটারদের। এবছর বাংলাদেশের ব্যাটারদের গড় স্ট্রাইক রেট একশো পঁচিশ পয়েন্ট সাতানব্বই, যা টি টোয়েন্টিতে এবছরে বাংলাদেশের ব্যাটারদের সর্বোচ্চ স্ট্রাইক রেট। দুই হাজার পঁচিশ সালে মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় তানজিদ হাসান তামিমের। এবছরের দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তিনি। দুই হাজার পঁচিশ সালে সাতাশ ইনিংসে একচল্লিশটি ছক্কা মেরেছেন তিনি, যা বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ। উদ্বোধনী জুটিতে তানজিদের সঙ্গী পারভেজ হোসেন ইমন চৌত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। সেই সাথে সাইফ হাসান এবং লিটন যথাক্রমে উনত্রিশটি এবং তেইশটি করে ছক্কা মেরেছেন। এক বর্ষপঞ্জিকায় বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রানের রেকর্ডও গড়েছেন তানজিদ হাসান তামিম। সাতাশ ইনিংসে একশো পঁয়ত্রিশ দশমিক পঁচিশ স্ট্রাইক রেটে সাতশো পঁচাত্তর রান করেছেন তিনি। তানজিদের দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশের টপ অর্ডারের ধারাবাহিক হয়ে ওঠে, যা এবছর বাংলাদেশের সাফল্যের পেছনে বড় অবদান রাখে। এবছরও বাংলাদেশের চিন্তার বড় কারণ হয়ে আছে মিডল অর্ডার। জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি ও তাওহিদ হৃদয় এবং নুরুল হাসানের মতো বেশ কয়েকজন খেলোয়াড় সুযোগ পাওয়ার পরও নিজেদের সামর্থ্যের প্রমাণ মোটেও করতে পারেনি তারা। মাঝে মাঝে ব্যাট হাতে জ্বলে উঠলেও ধারাবাহিক হতে পারেনি তারা। সর্বশেষ হওয়া আয়ারল্যান্ড সিরিজের মিডল অর্ডারের ব্যাটারদের ব্যর্থতায় চোখে পড়ার মতো করে লেগেছে।